একটা কথা কইতে আসলাম বৌদি, তোমার তো বয়স ওখানে ফড়ি রয়েছে সব বয়স, তে কইরাম আমরা চলো না বিয়া করিলাই। আমি তোমার সুখে শান্তিতে রাখবো, তোমার কোনোদিন কোনো জিনিসের ইয়ে হইতে দিতাম না, কমি হইতে দিতাম না।
কই গো, দেখি যাও না একটু।
আরে আই কিছু ওই তো রান্দা আর কিতা।
কিটা করায়? আচ্ছা ওই নো, আজকে বেতন দিছে তো আমার বেতনটা তুমি রাখো।
আরে আমার কিতা লাগি দিলে, রাখো না তোমার কাছে,
আরে গরুর লক্ষ্মীরে বেতন দিতাম না কারে দিতাম আমি? তুমি না আমার ঘরের লক্ষ্মী, তোমারও তো দিব আমি।
তুমিও না নি।
আর যেটা প্রয়োজন হয় তুমি কিনে লিও, আর আমার যদি কিছু লাগে আমি তোমার কাছ থেকে নিমু। গরুর লক্ষ্মীর কাছ থেকে জিনিস নিলে সংসারের উন্নতি হয়। ঠিক আছে?
ঠিক আছে, তো তুমি স্নান করিলা, ভাত বাড়িলাই,
ওই ঠিক আছে, চলো।
ঘুমাই যাইতাই।
তোমার কাজ শেষ নেই সব?
একটু বাকি দরজা জানালাটা লাগাইতাম আমি।
আচ্ছা আচ্ছা।
শোনো না, তোমার একটা কথা কইতে আসলাম, তোমার কথা শরীর ভালো নাই গো, মানে কিছু অসুবিধা হয়নি তোমার শরীর?
হো হো, না আমি ঠিক আছি তো, কেন গো?
না গো, ডেইলি তোমার বাদ দিই আমি, তো তখন দিও তখনই তুমি খাও, লাগলে একটু লও কিনা, কিন্তু এই দুই দিন থেকে দেখি আর আমি বাদ দিলেই তুমি খালি কমাও কমাও, তখন খাইতাম না খাইতাম না। কেন গো, কিচ্ছু করলে কো না, শরীরে কিছু অশান্তি আছে তোমার, কো না?
না গো, এমন কোনো অশান্তি নাই, আসলে কাজের একটু চাপ না নিয়ে আর ওটার লেগে আর কি, মানে খাওয়ার ইচ্ছা যায় না।
দেখো লুকাইও না কিন্তু, এখানে জানি না তোমার কিছু হইবার আগে তুমি জানো তো আমার মনে আগে ডাক দে। তো কিন্তু লাগে জানি না ভিতরে একটা অশান্তি করে, যেমন আর তোমার খানি চাল চলন দেখি আমার ভালো লাগে না। তুমি বুঝিও, তোমার কিচ্ছু হইলে আমি কিতা করবো, তো তোমার কিচ্ছু হইলে আগে তুমি কই দিও আমারে, যেমন আমার এটা করে শরীর।
না গো, আসলে আসলে একটু জোর জোর করে দুদিন থেকে আমি কই তুমি আমার লেগে এমনিও যে চিন্তা করো তার লেগে আমি আর কইছি না, এর লেগে খাওয়ারও রুচি নাই, এর লেগে খাওয়ারও রুচি নাই।
ও দেখছো,
আর তুমি কেমনে গো তো বুঝিলা আমার কিছু হইলে?
তো তোমার কিছু হইলে আমি বুঝতাম না, তা খেয়ে বুঝতো খোঁজাই, তুমি আমারটা বুঝতে আমি তোমারটা বুঝতাম, আমার আর খেয়ে আছে।
এটা তো ঠিক।
দেখছো আমি এখন খোয়াই তুমি কইছো না, তুমি কইলে না নি কথা,
না গো, তুমি একদম চিন্তা করো না, আমি কালকে ওষুধ খাইলাম, দেখবাই কমে যাব।
তোমার খাইতে লাগতো না, আমি তোমার আনিয়া খাবাইমু। ঠিক আছে, তুমি একটু রেস্ট করো, আমি পাক করে খাসটা শেষ করি আই.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যাও, তোমার শরীর আরামও নাই, পড়ে থাকো, যাও আই আর আমি।
লক্ষ্মীর মতো বউ পাইছি আমি, ধন্যবাদ ঠাকুর, সব কিছু বুঝিলেন।
ও গো, উঠো, চা খাইলাও। উঠো, চা খাইলাও। ধরো, আমি ধরি। দাঁড়াও।
ওগো, আমার লাগিয়া তোমার কত কষ্ট অর না নি?
না গো, কে কইছে?
2 মাস 6 মাস থেকে তুমি কত কষ্ট কররায় আমার লাগিয়া।
আন্দাজে মাত মাতিও না তো।
আমার আর ভাল লাগে না, ভগবানেও দেখেন না আমার।
তুমি তো কিতা মাতো? হ্যাঁ, যেটা ইচ্ছা মুখে দেখি আর এটা মাতি দিরায়। দেখি আমার কোনো কষ্ট হর না, আমি তো তোমার লাগি করতামই, অতদিন যে তুমি আমার লাগি করছো তখন, আর এখন আমি তোমার লাগি করতাম, বুঝছো? এটা কিচ্ছু না। ধরো, চা খাও, একটু মুখো লও।
ভাবছিলাম তোমারে সুখে শান্তিতে রাখমু, কিন্তু পারলাম না, আমারে ক্ষমা করে দিও গো।
আমি খুব সুখে আছি, বুঝছো? মানে এটা কইবার মতন নয়। তুমি যে আমার চোখের সামনে আছো না নি, তুমি বওয়াত থাকলেও আমি সুখে আছি, বুঝছো? তুমি আমার চোখের সামনে থাকতাই দিয়া কথা, আর কিছু না। তুমি তো দুঃখ লইও না, তাই ঠাকুর ডাকো, ঠাকুর তাড়াতাড়ি তোমরা বালা করতা, এটা কও ঠাকুররে। আর বাকি তো আমি আছি, তোমার যেভাবে সেবা করি আর ওরকম আরো বেশি করে করিয়া দিমু, যাতে তুমি তাড়াতাড়ি বালা হয়ে যেতায়। হ্যাঁ, তুমি এটা মনো করিয়া বাজেটা কইলে বাজে হয় গো, তুমি ঠাকুরটা খালি কও, "ঠাকুর আমার বালা করো", আর আমি বালা হইয়ার, বালা হইয়ার এটা ভাবো, তো দেখবা তুমি ঠিক বালা হয়ে যাবায়। হ্যাঁ, কান্দিও না, ধরো আর চা খাও। গরম গরম চা বানাই আনছি, তোমার যেরকম বালা পাও লাল চা, এরকম লাল চা বানাই আনছি। আরাম লাগে নি শরীর একটু? সব ঠিক হইব। হাত তো বেদনা নাই না নি? পাওটাও ঠিক হয়ে যাবো দেখবা। আমি মালিশ করি করতে করতে ঠিক করে দেবো।
আরে বৌদি, কই যেতায়?
ওই তো ভাই, ঘরো যাইতাম।
ও, ব্যাগটা বাড়ি আছে না, আমায় দিলাও।
আরে না, থাক, কিচ্ছু না, পারবো।
আরে দিলাও, দিলাও বৌদি, তোমার এটা দেখে আমার বহুত কষ্ট লাগে বৌদি, সত্যি বিশ্বাস করো।
আরে।
আর আমি তোমার ছাড়ি দেই, চলো।
পারলাম না তো।
না, না, আমি ছাড়ি দেবো, কোনো অসুবিধা নাই, আমি তো ওদিকেও যাবো।
ওই গো, আর লাগতো না এবার তো।
দেখছি, তুমি ঘুমাই থাকো চাই।
বৌদি?
মাতিও না। আরে, নিয়ে আইছো?
হ্যাঁ। আর দাদা ভালা আছো নি?
ও তো রে ভাই, চলের।
বৌদি, আমি কইরাম যে না, না, ওই বও, আপনি বইন।
বও না।
আমি কইরাম যে তোমার কোনো কিছু দরকার লাগলে, কোনো হেল্প লাগলে আমারে কইও। হ্যাঁ, আর তুমি বেশি বাইরে বাইরে করিও না, বাইরে এমনিও বহুত রোদ আর যে গরম ফালাইছে। তোমার রাত্রে কোনো দরকার পড়লে 1টা, 2টা, 3টা, কোনো সংকোচ করিও না আমার ফোন করতে, বুঝছো? কোনো অসুবিধা হইলে আমারই ফোন করিও, আমি ইনস্ট্যান্ট আইছি।
ওই বও না তে, বইয়া যাও।
না, না, আমি একটু বাইরে কাম আছে, এটা করি।
ধন্যবাদ।
আর বিকালে বাজার টাইম লই আইমু।
আনি দেওয়া লাগে।
হ্যাঁ, ঠিক আছে। আই গিয়া বৌদি। দাদা, আই গিয়া।
ভালো হয়েছে, ওষুধটা নাই গেল গো, নাইলে আবার যাইতে লাগলো না ওষুধের লাগে আমার।
দাদা, বৌদি কই?
তাই রান্নাঘরো। দাঁড়া, ওগো। ও, দেখি যাও।
কিতা আইছে গো? কে আইছে? কার লগে মাতো? ও, আরে তুমি?
বাজার টাইম।
আরে তুমি কেনে?
এক সপ্তাহ বাজার আছে, এক সপ্তাহ তোমার চিন্তা করতে লাগতো না, বাইরে লাগতো না। আর এক সপ্তাহ পর আমি আবার আনিয়ে দিলাম।
ইস, বহুত বাজে লাগে, তুমি কেনে ইতা কররায়, কও চাই?
না, না বৌদি, এক ঘরেরই তো মানুষ, কিছু না। তো এখন তোমার বিপদে আমি না দেখলে আর কে দেখবে? আচ্ছা।
দেখছো নি? সব আনিয়া দিলা ঘরো।
থাকো তে।
আচ্ছা, হ্যাঁ, ওই বও না তে, বও।
না, না।
না, চাও খাইয়া যাইবা।
না, অন্যদিন খাইমু বৌদি।
আচ্ছা, তে আইও না নি?
আইয়া দাদা। হ্যাঁ, বৌদি আইয়া।
দেখছো নি? সব ঘরো আনি আনি দেখতো বালা মানে, হ্যাঁ। দেখি, তোমার মাসিয়ে ধরের।
বৌদি।
কে?
হ্যাঁ।
ও, ভাই, তুমি আইছো?
হ্যাঁ, একটা জিনিস দিতে আসলাম।
কে, আমারে?
হ্যাঁ, এখন তো দাদাও তো অসুস্থ, বিছনাত পড়ি গেছইন, খামানিও তো কেউ নাই। তো বৌদি, কিছু টাকা আনছিলাম, এটা রাখি দিই।
আরে তুমি টাকা কেনে দিরায়? না, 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 টাকা রাখতে পারতাম না আমি। ঠিক আছে, তুমি জিনিসপত্র, ওষুধপত্র আনিয়ে দিরায়। আচ্ছা, এটা টাকা আমি তোমার পরে দিলাইমু, কিন্তু তুমি টাকা কেনে দিরায়? না, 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 এটা আমি রাখতে পারতাম না।
না, না, বৌদি, আমার কথা শুনেন, এখন তো দাদাও অসুস্থ, তাইনও কামাইতে পাররা না। তে তোমার যখন যে সময় যেটা লাগবো তুমি কিনি লইবা এটা দিয়া। পরে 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 যখন সবকিছু নর্মাল হইব, ঠিকঠাক হইব, তখন আমারে দিলাইও। আপাতত এটা রাখো, বুঝছো? আর মনে করিও না প্লিজ যে আমি দিছি করিয়া।
বেজান
নিজের ভাবিয়া রাখো।
নিজের মানুষও এরকম করে না, তুমি যতটুকু কররায় আমার লাগি।
আর লাগাবাড়ি মানুষ কিতার লাগিয়া? দুঃখে বিপদে কিনা থাকার লেগেই তো।
ঠিক আছে, তোমার দাদা ঠিক হইলে আমি তোমার সব কিছু ঋণ
এটা আস্তে আস্তে দেখা যাবো না, থাকুক। আইয়া।
বইতায় না?
না, আজকে আবার না বৌদি।
আইলে বও না তুমি। আচ্ছা, একদিন কিচ্ছু খাইবায়, বানাইয়া খাবাইমু, আইও, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে বৌদি। আইয়া তে?
হ্যাঁ, আও।
দাদা ঘুমাই যাবো না। কষ্ট লাগে বহুত, দাদাও 6 মাস ধরে বিছনাত। একটা কথা কইতে আসলাম বৌদি, দাদাও তো পাক্কা কয়দিন থেকে বিছনাত পড়ি থাকছে, কোনোদিন ঠিক হইবাও নি না নি, কোনো আইডিয়া নাই। তে কইতে আসলাম, তুমি তো কম বয়সে বিয়া করছো, তোমার তো বয়স এখনো পড়ি রইছে সব বয়স। তে কইরাম, আমরা চলো না বিয়া করিলাই। আমি তোমার সুখে শান্তিতে রাখমু, তোমার কোনোদিন কোনো জিনিসের ইয়ে হইতে দিতাম না, কমি হইতে দিতাম না।
আজকে তুমি আমার এই কথা কইলায়।
না, সত্যি বৌদি, মন থেকে কইলাম।
আচ্ছা ভাই, তোমার দাদা যখন সুস্থ আসলা তখন কিন্তু আমার কোনো অভাব হইতে দিছইন, কোনো ত্রুটি হইতে দিছইন? হ্যাঁ না তো, কোনোদিনও না। আরে আমি মুখ থেকে আমার বার করার আগে তাই আমার জিনিস আনিয়া দিলাইতা, কোনো জিনিসের কোনো ত্রুটি হইতে দিছইন না। মানে অত ভালো মানুষ তাই না, আমি আর অত আরামে অত শান্তিতে আমার রাখছিলা যেন আমি তোমার মুখে বুঝাইতে পারতাম না। আমি তো ঠাকুরের প্রার্থনা করি তার মতো জামাই যেমন ঘরে ঘরে হয়, মানে প্রত্যেক মেয়েরা যেন তার মতো জামাই পায়। হ্যাঁ, আর তুমি আমার এই কথা আজকে কইলাই, অসহায় ভাবিয়া কইরাই না নি কথাটা আমারে?
না বৌদি, মন থেকে কইছি।
ভাই তাই না নি তোমার দাদাই তান ঘরের লক্ষ্মী ভাবই না আমারে। আর আজকে যদি ওই লক্ষ্মী তানডে সারিয়া যায় গিয়া এইভাবে ফালাইয়া, তার লগে অন্য হইব না এটা। আর ভগবানের লাঠি তো সমান ঘুরে। হ্যাঁ, আজকে যদি আমি তার লগে এই বিশ্বাসঘাতকতাটা করি তাহলে স্বয়ং ঠাকুরেও আমারে মাফ করতো না ভাই কোনোদিন এই জিনিসটার লাগিয়া। আজকে তুমি আমার নিরুপায় ভাবিয়া এই কথাটা কইতে পারছো। ভাবছো বৌদি তো অসহায়, বৌদির এই কথা কই হয়তো বৌদি মানি লাইব। না ভাই, তোমার দাদা ছাড়া আমার জীবনও আর কেউ হইতো না, তোমার দাদাই থাকবো, চাহে দাদা সুস্থ হোক আর না হোক, তোমার দাদাই আমার শেষ, প্রথম আর শেষ। আর তুমি শুনো, তুমি কম বয়সে বুঝছো, কিতা কইরাই কিতা মাত্রায় বুঝরাই না, তোমার এখনো সময় আছে, তুমি ভালো মেয়ে পাইবাই বুঝছো। আর তুমি যদি ভাই দয়া করিয়া বৌদি ভাবে যদি তুমি আমার লাগে কিচ্ছু করতে পারো ভালো মনে, তে তুমি ঠিক আছে আমার লাগে করিও। আর তোমার মনে এইসব বাজে জিনিস লইয়া আমার লাগে কিচ্ছু করতে লাগতো না। আর শুনো ভাই, আজকে খোয়া যায় না, না ঠাকুরের তো সব দিক ঠাকুরের সমান দেখে। আজকে যদি তোমার লোকে সেম জিনিস হয়, আমি তোমার লোক বলে বিয়া করিয়া গেলামও গিয়া ধরিলাও, হ্যাঁ যাওয়ার পর যদি ঠাকুরের না করো, তোমার লোক যদি সেম জিনিসটা হয়, হ্যাঁ আজকে দাদা তোমার যে জায়গাতে আসেন সেম জায়গা তুমি নিজেরে নেও না, আর আমি যদি সেম তোমার লোকে করি অন্য ছেলে আমার আইয়া কইছে ভালা পায়, আমি যদি তার লগে যাই গিয়া, তখন তোমার কিরকম ফিল হইব? হ্যাঁ পারে না ভাই, বয়স কম, তুমি বুঝছো না।
বুঝছি বৌদি।
দিল আমার ব্যাগ দিল।
না ওই
না না ওই লাগতো না, তুমি যদি ভালো মনে কিচ্ছু করতে পারো তুমি আইও আমার কাছে, আই গিয়া
বৌদি শুনুন আমার কথা। বৌদি,
ঘুমাইরা। দেখো গামিয়া কিতা হইছে, রাম নিও নানি ফ্যানটা চালাইয়া গেছে না।
আই গেছো তুমি?
বৌদি, বৌদি, একবার না, একটা জিনিস থেকে প্লিজ, একবার, একবার বৌদি, প্লিজ প্লিজ বৌদি।
ঘুমাও তুমি ঘুমাও,
যাও না ডাকের যখন।
যাও বারান্দায় যাও, আইয়ার আমি যাও।
তুমি শো, আমি খানি দিয়ার, হ্যাঁ?
হ্যাঁ।
ও, কিতা হইছে?
বৌদি, আমার একটা কথা শুনো, আমারে ক্ষমা করে দাও বৌদি। বিশ্বাস করো, আমি বহুত বড় পাপ করতে আছলাম। আমি জানি না আমার হঠাৎ কিতা চিন্তাধারা আইছে, আর আমি কই দিছি বৌদি। জানি না বৌদি, আমি কোন মুখে আমি এই কথাটা কইছি, আর অখন আমি কোন মুখে আপনারে সরি কওয়াত আইছি। বৌদি, তবুও পারলে আমারে মাফ করে দিও। আর বৌদি, পাপ তো আমি করাত গেছিলাম, আর তুমি আমার চোখ খুলি দিছো, তাহলে অজান্তে আমার থেকে কত বড় একটা ভুল হইতে আছলো। বৌদি, thank you আমার চোখ খুলিয়া দেওয়ার লিগে। আর জানি না আমার এই ভুলের লেগে তুমি ক্ষমা করবায়নি, তবু বৌদি, I am sorry. আর মানুষে ঠিকই কয়, বৌদি মার মতন হয়। আমি আজকে থেকে আপনারে আর দাদারে বড় ভাই আর বৌদির মতন দেখমু, আপন আপন ভাবিয়া কাজ করমু সব কিছু, যতদিন দাদা ঠিক হোক না।
ঠিক আছে, কিচ্ছু না ভাই, তুমি যে নিজের ভুল বুঝতে পারছো, এটাই আমার লাগি বহুত বেশি। তুমি আর ইয়ে করিও না। আচ্ছা চলো, আজকে চা খাইয়া যাই ভাই, আও।
ক্ষমা করে দিছো তো?
কিচ্ছু না ভাই, তুমি তো আমার ভাইয়ের মতো, আমি তো তোমারে শুরু থেকে ভাই ভাই ডাকি, আর তোমার মনের এটা তো জানতাম না, না, তাও তুমি তোমার ভুল বুঝতে পারছো, হইছে। চলো আজকে চা খাইয়া যাই ভাই, কোনোদিন তুমি চা খাও না। আও, আও।